এনসিপি নেতাদের উপর আওয়ামী লীগের ভয়ানক হামলা। এনসিপি ও পুলিশ কর্মকর্তাদের কুকুরের মতো পেটালো আওয়ামী লীগ। কোনোভাবেই ঠেকানো যাচ্ছে না আওয়ামী লীগ ছাত্রলীগের তাণ্ডব।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সার্জিস হাসনাতদের উপর কি ভয়াবহভাবে আক্রমণ করা হয়েছে।
রাজধানীর মিরপুরে এনসিপির ছয় নেতাকর্মীর উপর হামলা ও কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। মিরপুর দুইয়ের পানির ট্যাঙ্কি এলাকায় এই ঘটনা ঘটে। আওয়ামী লীগ নেত্রীকে গ্রেপ্তার করা হয়। এ সময় ক্ষুব্ধ হয়ে তার সহযোগীরা পুলিশ ও এনসিপি নেতাদের উপর হামলা চালায়।
আবারও
স্বাভাবিকভাবে তাদের জন্য শেখ হাসিনা একটা আতঙ্কের নাম। ইভেন স্বপনে, শয়নে, জাগরণে কোথাও না কোথাও আওয়ামী লীগ, শেখ হাসিনা, যুবলীগ, ছাত্রলীগ এই শব্দগুলো তাদের জন্য একটা টেনশনের কারণে হয়ে থাকে। ইভেন
উনি কেন বারবার মানে নিজেকে খুব স্বরূপে জাহির করেন যে উনি অনেক বড় কিছু, আবার সামান্য একটা ককটেলের বিস্ফোরণ বা কোনো কিছু হলে উনি ভয়ে লুকান। আসলে উনি কোনটি? উনার আসলে বা বাহ্যিক চরিত্র এবং অভ্যন্তরীণ যে ব্যক্তিগত চরিত্র, এটি আসলে কোনটি?
চট্টগ্রামের ভিসা অফিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করলো ভারত। কিন্তু এরপরে এই ধরনের সিদ্ধান্ত একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধানের উপর অন্তত ভরসা আর ভারতের পক্ষ থেকে করা হচ্ছে না।
ভারত একটা জিনিস বারবার বলে আসছে, একটা সত্য বারবার ডক্টর ইউনূসকে দিচ্ছে যে শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে দিব এক সত্ত্বে। সে সত্য কি? সে সত্য হচ্ছে শেখ হাসিনা সংবিধান অনুযায়ী এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। যদি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে শেখ হাসিনা যেতে পারে, ওই সত্ত্বেই শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের কাছে ফিরিয়ে দিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
মিরপুরে এনসিপির ছয় নেতাকর্মীর উপর হামলা ও কুপিয়ে জখমের অভিযোগ উঠেছে। মিরপুর দুইয়ের পানির ট্যাঙ্কি এলাকায় এই ঘটনা ঘটে। এনসিপি নেতাদের অভিযোগ, শনিবার সন্ধ্যায় হোসনে আরা সাদিক নামে এক আওয়ামী লীগ নেত্রীকে গ্রেপ্তার করা হয়। এ সময় ক্ষুব্ধ হয়ে তার সহযোগীরা পুলিশ ও এনসিপি নেতাদের উপর হামলা চালায়। পরে ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে আইনশৃঙ্খলা বাহিনী। তাদের সোহরাওয়ার্দী হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়। তবে এই ঘটনায় এখনও কোনো মামলা হয়নি। বিএনপি নেতা হারুন ও কামালের নেতৃত্বে এই হামলা বলে দাবি করেন তারা।
আইনশৃঙ্খলা বাহিনীর দুজন সদস্য মিরপুর মডেল থানার এসআই মোবারক সহ আমাদের কিছু নেতৃবৃন্দরা মূলত তাকে আটক করতে গেছিলেন। আটক করতে গেলে স্থানীয় যারা সন্ত্রাসীরা তারা মূলত এই হামলাটা করে।
পরে আমরা ওইখানে দাঁড়ানো, এর মধ্যে হঠাৎ করে প্রায় বিশ পঁচিশ জন লোক আসলো, এসে মানে কথাবার্তা ছাড়াই আমাদের সবার গায়ে হাত দেওয়া শুরু।
চট্টগ্রামের ভিসা অফিস অনির্দিষ্টকালের জন্য বন্ধ করলো ভারত। এর আগে খুলনা এবং রাজশাহী এই দুটো ভিসা অফিস কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল। এবার চট্টগ্রামের ভিসা অফিস বন্ধ করে ভারত স্পষ্ট বুঝিয়ে দিল কোনো রকম নেগোসিয়েশন বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে ভারত করতে রাজি নয়।
প্রসঙ্গত, কালকেই বাংলাদেশের সেনাপ্রধান ভারতের সেনাপ্রধানকে ফোন করেছিলেন এবং তারপর তিনি আশ্বস্ত করেন যে ভারতের যে মিশন বাংলাদেশে বিভিন্ন জায়গায় চলছে, অর্থাৎ যে ইনফ্রাস্ট্রাকচারগুলো ভারতের এই মুহূর্তে বাংলাদেশে আছে সেগুলো সুরক্ষার জন্য সেনাবাহিনী সদা তৎপরতার সঙ্গে সেগুলো রক্ষা করবে এবং শেষ মুহূর্ত অবধি ভারতের এই মিশনকে প্রোটেকশনের দায়িত্বে বাংলাদেশের সেনাপ্রধান। কিন্তু এরপরেই এই ধরনের সিদ্ধান্ত একটা জিনিস পরিষ্কার করে দিচ্ছে যে বাংলাদেশের সেনাপ্রধানের উপর অন্তত ভরসা আর ভারতের পক্ষ থেকে করা হচ্ছে না। এটা কিছুটা নজিরবিহীন, কিছুটা চমকপ্রদ বিষয় যে একটা রাষ্ট্রের সেনাপ্রধান ভারতবর্ষের সেনাপ্রধানকে ফোন করার পরেও ভারত এই সেনাপ্রধানের উপর ভরসাটি রাখতে পারলো না। দেখুন, যদি জাস্টিফিকেশনের জায়গায় যান তাহলে আপনারাও খুব সহজে বুঝতে পারবেন কেন বাংলাদেশের সেনাপ্রধানের উপর আর ভরসা ভারত করলো না। কালকে একটি ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা খুব সহজেই বিষয়টা বুঝতে পারবেন যে এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতি ঠিক কতটা ভয়ঙ্কর জায়গায় গেছে। যতই সেনাপ্রধান মুখে আশ্বস্ত করুক ভারতকে যে ভারতের প্রত্যেকটি ইনফ্রাস্ট্রাকচারকে তিনি সুরক্ষিত রাখবেন, আসলে বাস্তবের মাটিতে বাংলাদেশের সেনাবাহিনী যে ভেজা বিড়াল হয়ে গেছে তা কিন্তু প্রতি মুহূর্তে বোঝা যাচ্ছে। কালকে বাংলাদেশের সংসদ যে ভবন পার্লামেন্ট, সেখানে কাতারে কাতারে মানুষ ঢুকে গিয়ে ভাঙচুর করার চেষ্টা করে এবং কখন এই ঘটনাটি ঘটানো হয় ঘটানো হয় ওসমান হাদির শেষকৃত্য অনুষ্ঠানের পর। মানে ভাবুন, একজন বিদ্রোহী নেতা, সোকল্ড বিদ্রোহী নেতা মারা গেছেন, আপনারা শেষকৃত্য অনুষ্ঠানে পার্টিসিপেট করেছেন, আপনার দুঃখ পাওয়ার কথা, আপনার শোকে মূর্ছা যাওয়ার কথা, কিন্তু এই শোকার্ত পরিবেশের মধ্যেও বাংলাদেশের কিছু ইসলামিস্ট জেহাদি এক্সট্রিমিস্ট তারা সংসদ ভবনের পাঁচিল টপকে দেশের পার্লামেন্টকে ধ্বংস করার দিকে ছুটে যাচ্ছেন এবং সংখ্যাটা অগুন্তি। ফলে আপনি কোনো অবস্থাতেই এই এক্সট্রিমিস্ট জেহাদিদের থেকে দেশকে বাঁচাতে পারছেন না, অথচ ভারতকে ফোনে আশ্বস্ত করছেন যে ভারতের একাধিক ইনফ্রাস্ট্রাকচার প্রোটেক্ট থাকবে এবং বাংলাদেশের সেনাবাহিনী সেগুলো মানে শেষ মুহূর্ত অবধি রক্ষা করবে। ভিডিওটি আগে দেখুন। অর্থাৎ একটা জিনিস তো স্পষ্ট হয়ে যাচ্ছে যে এই সেনাপ্রধান দেশের কন্ট্রোল নিজের হাতে রাখতে সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। আগের বছর যখন পাঁচই আগস্ট শেখ হাসিনা ভারতে চলে আসেন, তখন সেনাপ্রধান যেভাবে অ্যাগ্রেসিভলি বাংলাদেশের পরিস্থিতিকে কন্ট্রোল করার চেষ্টা করেছিলেন, আজকের দিনে দাঁড়িয়ে দেখা যাচ্ছে তিনি আসলে ম্রিয়মাণ। তিনি গোপালগঞ্জে সাধারণ আওয়ামী লীগ সমর্থকদের উপর নির্বিচারে গুলি চালানোর প্রধান অভিযুক্ত। তিনি অপারেশন ডেভিল হান্ট, এই ডেভিল হান্টের নাম করে আওয়ামী লীগের মানে নেতা মন্ত্রী সমর্থকদের গ্রেফতার করার কাজে অত্যন্ত তৎপরতা দেখিয়েছেন। চট্টগ্রামে যেখানে হিন্দু ব্যবসায়ীরা ব্যবসা করেন তাদের দোকান ঘর ভাঙচুর করাতে এই সেনাবাহিনী প্রধান অভিযুক্ত।
চাকমা সম্প্রদায়ের মানুষের উপর নির্বিচারে অত্যাচারের জন্য এই সেনাবাহিনী অভিযুক্ত। পাশাপাশি দিনের পর দিন এই সেনাবাহিনীর নেতৃত্বেই বাংলাদেশে তুরস্ক, পাকিস্তানের আইএসআই এবং একাধিক জঙ্গি সংগঠনের নেতারা খুল্লাম খুল্লা এসে মিটিং করে চলে গেছেন। সেই সেনাপ্রধান কার্যত আন্তর্জাতিক চাপের কাছে নতি স্বীকার করে কালকে ভারতের সেনাপ্রধানকে ফোন করে কিছু ফেক কমিটমেন্ট করেন, কিন্তু এরপরেও ভারত তার কোনো কথাতে বিশ্বাস করলো না। তা কিন্তু স্পষ্ট করে দেয় যে কোনো অবস্থাতেই বাংলাদেশের সঙ্গে সম্পর্ক রিভাইভ করার জায়গায় ভারত কিন্তু নেই। পাশাপাশি এই সেনাপ্রধান দেখুন শুধুমাত্র ভারতকে কমিট করেছেন তাই নয়, প্রথম থেকেই বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ে তিনি কিন্তু বড় বড় ফাঁকা আওয়াজ দিয়েছেন। কিন্তু কালকে বাংলাদেশের পক্ষ থেকে একটি খবর আমাদের সামনে এসেছে, যে খবর বাংলাদেশের শুধুমাত্র সামাজিক মেরুদণ্ড যে ভেঙে দিচ্ছে তা নয়, অর্থনৈতিক মেরুদণ্ড কিন্তু সম্পূর্ণভাবে ধ্বংসের জায়গায় নিয়ে যাচ্ছে। মাঝে মাঝে আফসোস হয় এইটা দেখে যে বাংলাদেশের কোনো মিডিয়া এগুলো নিয়ে আলোচনা করে না, কিন্তু তথ্য কি বলছে? তথ্য বলছে এই ওসমান হাদির ঘটনার পরবর্তী সময় বাংলাদেশের আইন শৃঙ্খলার অবনতি এতটাই হয়েছে যে তিনটে বড় টেক্সটাইল হাব বাংলাদেশে ইনস্ট্যান্ট বন্ধ হয়ে গেছে। সেখানে বলা হচ্ছে গাজীপুর, সাভার এবং নারায়ণগঞ্জ, যে তিনটে জায়গায় টেক্সটাইল ইন্ডাস্ট্রি ছিল এবং এই তিনটে জায়গা কিন্তু ঢাকা কেন্দ্রিক জায়গা, ঢাকা থেকে খুব বেশি দূরে এই তিনটে জায়গা অবস্থিত নয়। সেই তিনটে টেক্সটাইল হাব সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে। কারণ হিসাবে বলা হয়েছে, মেন কারণ হলো worker safety concern. Worker safety, আমরা দেখলাম বাংলাদেশের হিন্দু যুবক দীপু দাসকে কিভাবে মানে মেরে গাছে ঝুলিয়ে দেওয়া হলো। এই হিন্দু যুবকের বিপক্ষে প্রাথমিকভাবে মিথ্যা এক অভিযোগ করা হয় তিনি নাকি ধর্মীয় অবমাননা করেছেন, কিন্তু পরবর্তীকালে জানা যাচ্ছে তার মৃত্যুটা একটি ষড়যন্ত্র। তিনি কারখানার শ্রমিকদের হয়ে কথা বলতেন, তিনি কারখানার একাধিক বিষয় নিয়ে সরব ছিলেন, তাই বৃহত্তর ষড়যন্ত্রে তাকে মেরে এইভাবে আগুনে পুড়িয়ে দেওয়া হয় এবং পুরো বিষয়টি অন্যদিকে ঘুরিয়ে দিয়ে ধর্মীয় অবমাননা তিনি করেছেন এই ধরনের কথাবার্তা তার সঙ্গে জুড়ে দেওয়া হয়। পাশাপাশি এই কারখানার মালিকরা বলেছেন যে ট্রান্সপোর্ট ডিসরাপশন এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা, অর্থাৎ নাইট শিফট যারা করেন তাদের যানবাহন পাওয়া যায় না, রাস্তায় গাড়ি ভয়ে অনেকে নামে না, নামান না, কারণ ভাঙচুর হওয়া, ডাকাতি হওয়া, খুন এ এখন বাংলাদেশের নিত্য নৈমিত্তিক ঘটনা। পাশাপাশি এই মুহূর্তে ইনসিকিউরিটি এই দেশের সবচেয়ে বড় সমস্যা, ফলে এত জটিলতার মধ্যে টেক্সটাইল হাব চালানোর মতো জায়গায় আমরা নেই। বসুন্ধরা গ্রুপ বাংলাদেশের অত্যন্ত বড় একটি গ্রুপ, তারাও লজিস্টিক তাদের যে হাব ছিল সেখানকার প্রোডাকশন কিন্তু হল্ট করে দিয়েছে। পাশাপাশি এই প্রোডাকশন হল্ট করার পিছনে তারা বলেছেন যে এই মুহূর্তে সাপ্লাই চেন ভেঙে পড়েছে বাংলাদেশে। বলা হচ্ছে এখানে সাবোটেজের পরিমাণ বাড়ছে, অর্থাৎ আমার দেশের ভিতরেই এমন কিছু লোক জড়িয়ে আছে, কোম্পানির ভিতরেও এমন কিছু লোক জড়িয়ে আছে যারা নিজেদের পিছনে নিজেরাই ছুরিটি মারছে। প্রসঙ্গত ওসমান হাদির এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশ যতই ভারতের দিকে আঙুল ওঠাক না কেন, পরবর্তীকালে জানা যায় ওসমান হাদিরই অত্যন্ত ক্লোজড একজন তাকে গুলি করে মারে, যদিও বাংলাদেশ সরকার, পুলিশ, গোয়েন্দা দপ্তর তাকে ধরতে পারেনি। ফলে এই সাবোটেজের পরিমাণ বাংলাদেশের এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে বাড়ছে, এর জন্য বসুন্ধরার মতো গ্রুপও কিন্তু প্রোডাকশন বন্ধ করে দিয়েছে। পাশাপাশি তারা বলেছেন নাইট টাইম যে হয় সেখানকার সেই সময় অত্যন্ত ট্রান্সপোর্ট ডিসরাপশন হচ্ছে, ফলে আমরা আমাদের কাজটি ঠিকঠাকভাবে করতে পারছি না।
ডক্টর ইউনূস সরকার শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনার জন্য ভারতকে চিঠির পর চিঠি দিয়েছে, কিন্তু ভারত কোনো ভালো উত্তর দেয়নি এবং শেখ হাসিনাকে কিভাবে ফিরিয়ে দিবে এবং কখন ফিরিয়ে দিবে এই ব্যাপারও কিছু বলেনি। কিন্তু গত দুই তিন মাস আগে থেকে ভারত একটা জিনিস বারবার বলে আসছে, একটা সত্য বারবার ডক্টর ইউনূসকে দিচ্ছে যে শেখ হাসিনাকে আমরা ফিরিয়ে দিব এক সত্ত্বে। সে সত্য কি? সে সত্য হচ্ছে শেখ হাসিনা সংবিধান অনুযায়ী এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী। যদি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশে শেখ হাসিনা যেতে পারে, ওই সত্ত্বেই শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের কাছে ফিরিয়ে দিব। এবং এই বিষয় নিয়ে ভারতের পার্লামেন্টও কিন্তু আলোচনা হয়েছে। নরেন্দ্র মোদীও এই ব্যাপার নিয়ে ক্লিয়ারলি কথা বলেছে। যখন বিরোধীরা শেখ হাসিনাকে কেন বাংলাদেশে ফেরত দিচ্ছে না এই ব্যাপারে প্রশ্ন তুলেছে, তখনও নরেন্দ্র মোদী ক্লিয়ারলি সংসদে বলেছে শেখ হাসিনাকে ফেরত দিলে প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিবে বা শেখ হাসিনাকে তখন বাংলাদেশে পাঠাবে। এটাই বাস্তবতা, কারণ সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী, সাবেক বলতে কোনো কথা নাই। উনি পদত্যাগ করেন নাই, ওনার উপর জঙ্গি হামলা হয়েছিল, ওনার জীবন রক্ষার্থে উনি সেফটির জন্য ভারতে এসেছে। আবার যখন সময় হবে তিনি বাংলাদেশে গিয়ে ওনার ক্ষমতা উনি বুঝে নেবেন। তাই আপনারা যারা এখনো এগুলো নিয়ে অনেক চিন্তিত, চিন্তা বাদ দেন। শেখ হাসিনা বাংলাদেশে ঢোকার সাথে সাথে এখন যে পরিস্থিতি দেখতেছেন, অনেক ভয় পাচ্ছেন, হতাশা হয়ে আছেন, সকল কিছু একদিনের মধ্যে চেঞ্জ হয়ে যাবে। আবার বাংলাদেশে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির জয় জয়কার হবে। ওরা আহামরি তেমন কোনো লোক নেই, এরা কোনো কিছু করলেই ঢাকার মধ্যে সারা বাংলাদেশ থেকে সকল লোককে ঢাকার মধ্যে জড়ো করে, অনেক বেশি জনগণের সমাগম দেখিয়ে তারা বোঝাতে চায় আমাদের অনেক জনসমর্থন। এই যে হাদির একটি জানাজা হয়েছে, এখানের মধ্যে দেখেছেন এত জনগণ, সারা বাংলাদেশ থেকে তারা লোক এনে দেখাতে চেয়েছে হাদির জনপ্রিয়তা, হাদিকে কত মানুষ ভালোবাসে। কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, তাদের যতগুলো জনসমর্থন ততগুলোই ভোটার। সারা বাংলাদেশে ধরো ধরে নিলাম আমি বিশ থেকে তিরিশ লক্ষ ভোট আছে বা সমর্থন করে জামাত ইসলামকে, ওইখান থেকে সর্বনিম্ন দশ লাখ মানুষকে তারা সারা বাংলাদেশ থেকে নিয়ে এসেছে এই হাদির জানাজার মধ্যে মানুষকে দেখানোর জন্য হাদি বিপ্লবী, হাদি বীর। আরে ভাই, বিএনপি যদি একটা সাধারণ কর্মীও মারা যায়, এরকম যদি বিএনপি প্ল্যানিং করে আমি ওই কর্মীর জানাজার মধ্যে ঢাকার মধ্যে কম না হলেও পঞ্চাশ লক্ষ বা চল্লিশ লক্ষ মানুষ সমাগম করবো। এক অর্ডারে সারা বাংলাদেশের সকল বিএনপি সাধারণ কর্মীরা আপনার ঢাকায় চলে আসবেন, আসবে না? আওয়ামী লীগের ক্ষেত্রেও আসবে না? আসবে তো। শুধু একটা জিনিস মাথায় রাখেন, চট্টগ্রামের সাবেক মেয়র চট্টলবীর A B M Mohiuddin Chowdhury মারা গিয়েছিল, সারা বাংলাদেশ থেকে চট্টগ্রামের মধ্যে কোনো লোক আসে না, শুধু চট্টগ্রামের মানুষই মহিউদ্দিন চৌধুরী জানাজা এসেছিল যে দশ থেকে বিশ লক্ষ মানুষ হয়েছে। লালদিঘির ময়দান ছাড়িয়ে গিয়ে আন্দরকিল্লা ছাড়িয়ে গিয়েছে। তো চিন্তা করেন, আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন কি পরিস্থিতি হয়েছিল চট্টগ্রামে মহিউদ্দিন চৌধুরীর জানাজার মধ্যে। আর হাদির জানাজায় তো সারা বাংলাদেশ থেকে জামাত ইসলামীর লোক, বিভিন্ন মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে আসা হয়েছে, ইসলামিক দলের বিএনপিরও কিছু লোক গিয়েছে। তারপরও মহিউদ্দিন চৌধুরীর জানাজা সমমানের হয়েছে, এর থেকে বড় জানাজা হয়নি। বুঝেন না ব্যাপারটা, এটাকে তো হাইলাইটস করার কিছুই নেই। বাংলাদেশের থেকে বড় বড় অনেক জানাজা হয়েছে, এগুলো ফাইল ফুটেজ মিডিয়ার মধ্যে এখনো আছে। তাই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার যে স্বপ্ন ছিল এই ডক্টর ইউনূসের, সেই স্বপ্নগুলো অনেক আগে ধূলিসাৎ হয়ে গিয়েছে। এই যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা, তিনি সারেন্ডার করেছে। তিনি কিছুদিন আগেও বলেছে, আপনারা সকলেই দেখেছেন যে ইন্ডিয়া যদি শেখ হাসিনাকে আমাদের কাছে ফেরত না দেয় আমাদের আর কিছু করার নেই। আরে ভাই, ফেরত দিবে না কেন? ইন্ডিয়া ফেরত দিবে না বলেছে, একশো বার দিবে। ইন্ডিয়া প্রধানমন্ত্রী হিসেবে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে এবং শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আবার প্রধানমন্ত্রী হবে।
ডক্টর ইউনূস গং একমাত্র টিকে আছে মবের মাধ্যমে, ডক্টর ইউনূস গং একমাত্র টিকে আছে জঙ্গিবাদ প্রমোটের মাধ্যমে। যেদিন মব বন্ধ হয়ে যাবে, যেদিন জঙ্গিবাদ প্রমোট বন্ধ হয়ে যাবে, সেদিনই ডক্টর ইউনূস কুপোকাত। বিএনপি কিছু বলছে না, জাস্ট বিএনপি পাতানো নির্বাচনটা হওয়ার জন্য বসে আছে। বিএনপির কথা হচ্ছে যা হবার হোক, এখন কিছু বলবো না, তাল মিলিয়ে থাকবো।
তো প্রিয় দর্শক, বিষয়টা আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।